ওম। পরম পূজনীয় অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতার ত্রয়োদশ খণ্ড হইতে অমৃতময় বাণী পাঠ করছি। ওঙ্কারের শ্রেষ্ঠত্ব। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ব্রহ্মার ব্রহ্মত্ব লাভ এই ওঙ্কারের সাধন করে, বিষ্ণুর বিষ্ণুত্ব লাভ এই ওঙ্কারের সাধন করে, শিবের শিবপদ প্রাপ্তি এই ওঙ্কারই সাধন করে। ইন্দ্র, যম, বায়ু, বরুণ, চন্দ্র, সূর্য, অশ্বিনী কুমার প্রভৃতি দেবগণ একমাত্র ওঙ্কারই সাধন করে নিজ নিজ দেবত্ব অর্জন করেছিলেন। সেই দিন এ জগতে অন্য কোনো সাম্প্রদায়িক বীজমন্ত্রের আবির্ভাবই হয় নাই। ভারতে পরবশতার যুগে শক, গ্রিক, হুন, পারদ, মুঘল এবং পাঠান প্রভৃতি ম্লেচ্ছদের দাসত্বের কালে যে সকল সাম্প্রদায়িক বীজের উপাসনা প্রচলিত হয়েছিল, তাদের প্রতি তোমাদের ফিরে তাকাবার প্রয়োজন নাই। যে মহামন্ত্রে সাধন করে প্রাচীন আর্য ঋষিরা বেদের সত্য সাক্ষাৎ করেছেন, যে মহামন্ত্রের সাধনের বলে তারা জগৎগুরুর আসন অধিকার করেছিলেন, যে মহামন্ত্র সেবায় বিমুখ হয়ে ভারতে জগৎগুরুত্বের দাবি ধুলায় অবলুণ্ঠিত হয়ে গেল, সেই মহামন্ত্রের সাধন করার ফলে তোমরা তোমাদের মনে কোনো কুণ্ঠার, কোনো দ্বন্দ্বের, কোনো দ্বিধার ছদ্মাংশ মাত্র রেখো না। প্রাচীন ঋষিদের প্রাচীনতম ধর্ম, প্রাচীনতম সত্য আজ তোমাদের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করছে। কোনো পরবর্তী মতাবলম্বীদের সমালোচনায় তোমাদের টলবার প্রয়োজন নাই। হরি ওম।